আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এই বাজার আমার নেতৃত্বে চলবে, বাজারের সব টাকা তুলব আমি। প্রকাশ্যে অস্ত্রের মহড়ায় জনমনে আতঙ্ক সৃষ্টি করেছেন কে এই ব্যক্তি? চলুন জেনে নিই তার বিষয়ে। প্রিয় দর্শক, গাজীপুরে প্রকাশ্য দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দিয়ে বাজারের খাজনা দাবির অভিযোগ উঠেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। শনিবার বাইশে ফেব্রুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়ন এমসি বাজারের শ্রীপুর উপজেলার যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান সদস্য জাহাঙ্গীর আলম পিন্টুর নেতৃত্বে এ মিছিল করা হয়। এদিকে যুবদল নেতার নেতৃত্বে প্রকাশ্যে অস্ত্রের মহড়ায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গেছে, শনিবার বিকেলে জাহাঙ্গীর বায়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, জাহাঙ্গীর বায়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন এমন বিভিন্ন স্লোগান দিয়ে মাথায় মুখে লাল গামছা পেঁচিয়ে শতাধিক কিশোর ও যুবক হাতে রামদা নিয়ে এমসি বাজারে মহড়া দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, শতাধিক কিশোর যুবক হাতে রামদা নিয়ে মুখে ও মাথায় লাল গামছা পেঁচিয়ে এমসি বাজার প্রদক্ষিণ করে। পরে ঢাকা ও ময়মনসিংহ মহাসড়কের রোড ডিভাইডারের উপর দাঁড়িয়ে হ্যান্ডমাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেন শ্রীপুর উপজেলার যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান সদস্য জাহাঙ্গীর আলম পিন্টু। এ সময় তিনি বাজারের দোকানিদের উদ্দেশ্যে বলেন, আমি জেল থেকে এসে ঘোষণা দিয়েছিলাম আপনাদের সহযোগিতায় এমসি বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করব, কিন্তু বিএনপির দালাল চক্রদের কারণে আমি এটি করতে পারিনি। আমার সব লোকজন নিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সঙ্গে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজারের সব টাকা তুলব আমি। কে বাজার ডাকছে কে ডাকে নাই সেটা আমার জানার বিষয় না। আমার নেতৃত্বে এ বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এ বাজার আমার নেতৃত্বে চলবে। আপনাদের আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকে থেকে আপনারা টাকা দেওয়া শুরু করবেন। এখন এ মুহূর্তে থেকে আমার লোকজন খাজনা উঠানো শুরু করবে। কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে প্রতিহত করব এবং তাকে অনেক খেসারত দিতে হবে। তাই সবাইকে বলছি, আপনারা কেউ বাধা দিতে আসবেন না। আমাদের কাজ আমাদের করতে দিন। আপনারা কেউ ভয় পাবেন না, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এদিকে প্রকাশ্যে এমন অস্ত্রের মহড়া ব্যবসায়ীদের ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লে লোকজন দৌড়াদৌড়ি শুরু করেন। রামদা হাতে নিয়ে মিছিল চলাকালে ভিডিও করার সময় এক নারী পথচারীর কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ারও অভিযোগ উঠেছে। এ বিষয়ে শ্রীপুর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সরোয়ার হোসেন শেখ বলেন, দল থেকে এমন অপ্রীতিকর ঘটনা এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে।
তার অপরাধের বিষয়ে দল অবশ্যই ব্যবস্থা নেবে। গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা বলেন, আমি ফেসবুকের মাধ্যমে ভিডিও দেখে বিষয়টি জানতে পারি। দলের কেন্দ্র থেকে আমাকে ভিডিও পাঠিয়েছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, আমি বিষয়টি শুনে ঘটনাস্থলে যাই। বাজারের লোকজনের বলছি, একটি ছেলের নেতৃত্বে পনেরো থেকে বিশ জনের একদল ছেলে বাজারে মহড়া দিয়েছে। পুলিশ কাজ করতেছে, আমরা অভিযানে রয়েছি এবং আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে ওই ভিডিও ছড়িয়ে পড়ার পর শ্রীপুর উপজেলা যুবদলের সদস্য জাহাঙ্গীর আলম পিন্টুকে দল থেকে তাৎক্ষণিক বহিষ্কার করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভুইয়া স্বাক্ষরিত চিঠিতে শনিবার সন্ধ্যায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এই সিদ্ধান্ত কার্যকর করেছেন বলে নিশ্চিত করেছেন গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।